নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আর আজকে আপনাদের সামনে নিরামিষ একটি ফুলুরি রেসিপি আমি নিয়ে এসেছি। আজ ছিল সোমবার, নিরামিষ দিন, আমি বাড়িতে বানিয়েছিলাম, তো মনে হলো আপনাদের সামনে এটা শেয়ার করি। অসম্ভব খেতে ভালো লাগে, তবে আপনাদের বলতে পারি একবার খেলে বারবার খেতে মন করবে। তো দেখুন, এখানে 4টে কাঁচকলা আর দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নুন বা হলুদ কিছুই দিইনি। ভালো করে সেদ্ধ করে নিয়ে এখানে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে, কাঁচের বাটির মধ্যে বা যে কোনো বাটি আপনারা পাত্র নিতে পারেন, তার মধ্যে কাঁচকলা আর আলুগুলো এবার আমি দিয়ে দিলাম। হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। খুব মসৃণ করে মাখানোর প্রয়োজন নেই, ভালো সেদ্ধ হয়ে গেছে। ওই হাতে যতটা মাখানো হয়, তবে একটু দানা দানা থাকলে ফুলুরিগুলো মুখে বাঁধলে খেতে বেশ ভালোই লাগে। দেখুন, আর এত কাঁচকলাটা নরম, তো দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। যে যেমন পরিমাণ নেবেন সে সেই রকম পরিমাণে নুন হলুদ মিশিয়ে নেবেন। নিয়ে নিলাম স্বাদ মতো হাফ চামচ চিনি। চিনি দিলে কিন্তু ফুলুরিগুলো খেতে ভীষণ ভালো টেস্টি হয়। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ফুলুরিগুলো খাস্তা করার জন্য এখানে আতপ চালের গুঁড়ো। 2 চামচ আতপ চালের গুঁড়ো দিয়েছি, 2 চামচ দিয়ে দেবো এখানে বেসন। বেসন দিলে ভীষণ টেস্টি হয়। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো আদা আর জিরে বাটা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ফুলুরিগুলো অসম্ভব টেস্টি হয়। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম আর অনেকটা পরিমাণে নিয়েছিলাম একদম ফ্রেশ ধনে পাতা কোচানো। আপনারাও অবশ্যই নেবেন। আর লঙ্কাটা অবশ্য আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সে তেমন নেবেন। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো পোস্তদানা। এ দিলে তো অসম্ভব ভালো লাগে এই ফুলুরিগুলো খাওয়ার জন্য। ব্যাস ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নেব, আর কোনো কিছু প্রয়োজন নেই। তবে আপনাদের যদি ঝোলা বলে মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাল বা বেসনের, মানে চালের গুঁড়ো বা বেসনের গুঁড়ো মাখিয়ে নেবেন। দেখুন আমার কিন্তু এখানে মাখাটা একদম ঠিক হয়ে গেছে। চলুন এবার ফুলুরিগুলো ভেজে নেওয়া যাক। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিয়েছি মিডিয়াম আঁচে। এবার ছোট্ট ছোট্ট দেখুন ফুলুরি আকারে ভেজে নেব। আপনারা এগুলোকে পকোড়াও বলতে পারেন বা বড়ও বলতে পারেন। যেহেতু আমি এগুলোকে ফুলুরি বলি, তাই আপনাদের সামনে ফুলুরি বলেই পরিবেশন করলাম। যাই হোক, তেলটা একদম মিডিয়াম আঁচে করেই দিতে হবে, যেহেতু ওটা আলু আর কাঁচকলা। তবে একদম লো আঁচে করে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন আমি এখানে 3-4 মিনিট পর নাড়িয়ে দিলাম। আর মিডিয়াম আঁচেই কিন্তু এগুলোকে দিতে হবে। আর যখন একবার উল্টিয়ে দেবেন, এবার লো টু মিডিয়ামে দেবেন আর বেশ সময় ধরে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। এত অসম্ভব ভালো লাগে, এত খাস্তা হয় আর খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে ডাল ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। তবে যারা সারা বছরই নিরামিষ খান তারা তো যে কোনো দিনেই বানিয়ে নিতে পারেন। অনেকেই আছেন যারা সন্ধ্যায় মুড়ি খেতে ভীষণ ভালোবাসেন, আপনারা মুড়ির সামনেও কিন্তু এই ফুলুরিগুলো বানিয়ে নিতে পারেন। কি যে ভালো লাগে খেতে। দেখুন একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা পাত্রে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই একই রকমভাবে কিন্তু সমস্ত ফুলুরি আমি ভেজে নেব। তবে যেভাবে মাখিয়েছি এরকমভাবে মাখিয়ে আপনারা ফ্রিজে এক দুদিন রেখেও বেশ বানিয়ে খেতে পারেন। যখন ইচ্ছে হবে তখন কিন্তু আপনারা ওই 10 মিনিট আগে বার করে এরকম ফুলুরির মতো ভেজে নেবেন আর খেয়ে নিতে পারবেন। তো একই রকমভাবে দেখুন আবারও দিয়ে দিলাম আর এরকমভাবে ভেজে নেব। দেখুন সমস্ত ফুলুরি এখানে আমার ভাজা হয়ে গেছে, কি অসম্ভব ভালো লাগছে দেখুন। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন এটা কতটা খাস্তা হয়েছে সেটাই আপনাদের দেখালাম। ওপর থেকে এত খাস্তা হয়, এটা তো বিশেষ করে বাচ্চাদের জানেন ভীষণ পছন্দ হবে। তবে লঙ্কাটা সেভাবে দেবেন না, দেখবেন বাচ্চারা কিন্তু এটাকে ভীষণ ভালোবাসবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর এটা ভালো লাগলে আপনার বাড়িতে বানিয়েও কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদেরও খেতে কেমন লেগেছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবারও একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।